কুয়াকাটাতে রাত নামলেই ভ্রাম্যমাণ পতিতাদের তাড়নায় অতিষ্ঠ পর্যটকরা। সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সূর্যাস্ত সূর্য উদয় দুটি উপভোগ করা যায়, এজন্য সারা বছরই পর্যটকদের ভিড় চোখে পড়ে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে দল বেঁধে ভ্রাম্যমাণ পতিতারা পর্যটকদের বিভিন্ন অঙ্গভঙ্গিতে ইঙ্গিত দিয়ে থাকেন। পর্যটকদের সুযোগ বুঝে কাছে গিয়ে হাত ধরে টানাটানি করে, এতে অতিষ্ঠ ঘুরতে আসা পর্যটকরা।
আপনারা আসলে কিছু মহিলা তাড়া করছে, কথা বলছে, আসলে কি কথা বলছে যদি একটু বলতেন।
আসলে ভাই, কুয়াকাটার অবস্থা যে এত নিচু লেভেলে পৌঁছে যাবে এটা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না। এই জায়গায় আসছি পর্যটক হিসাবে দেখাশোনা করতে, ঘুরতে ফিরতে, তাই কিছু মহিলারা যাইয়া ডিস্টার্ব করতেছে, পতিতায় ওরা আইয়া ইনভাইট করতেছে, বলতেছে যে এইভাবে এইভাবে। এক মহিলাই তো এইভাবে বলতেছে যে পাশে দাঁড়াইয়া বলতেছে যে ভাই লাগবে, আমি কই কি লাগবে, পরে কইছে কয় আর একটা বেড়ায় একটু ডিস্টার্ব করছে, পরে হেরে কইছে কয় আপনার সমস্যা কি, আমরা ঢাকা আগে ইয়ে করে আইছি, কারণ কুয়াকাটার মানুষ কি আমাকে পাইবে না, না হ্যাঁ অধিকার নাই। এইভাবে ভাই কিছুক্ষণ ওই জায়গায় এইভাবে একটু কথোপকথন হয়েছিল, পরে আমি কাটতে পড়ছি ওই জায়গা দিয়ে।
মহিলারা বর্তমানে বিভিন্ন রকমের ডিস্টার্ব করে, পতিতারা বিভিন্ন রকম ডিস্টার্ব করে, আসলে কথাটা কি সত্য কিনা, আপনার চোখে পড়ছে কিনা?
জি জি, এরকম হয়েছে। আপনার আমাদের কিছু সহপাঠী ছিল, তাদের সাথে এরকমটা হয়েছে, জ্বালাতন করে। আমরা ব্রিজের পাড়ে নামার পরে আমাদের খুব অপমানজনক কথা বলে, হোটেলে নিয়ে যাওয়ার কথা বলে।
ঠিক আছে, কথা বলে আসলাম। এখন মানে আমি চাচ্ছি যে আমরা চারজন যেহেতু আছি, বুঝছেন, আপনি সর্বনিম্ন কত টাকা রাখতে পারবেন? মনে করেন যে পুরো এক নাইট।
কথা বলেন ভাই। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, পুরো এক নাইট চাচ্ছি, বুঝছেন, চারজন আছি আমরা।
8,000 টাকা, 8,000 টাকা লাগবে না। আপনারা আমাদের 6,000 টাকা দিতে পারবেন।
না, আরো যতটা সম্ভব আরো আরো কমাই দেওয়ার চেষ্টা করেন।
না ভাইয়া, 6,000 কম দিলে ভাইয়া।
আচ্ছা, চারজনে 4,000 দিলে হয় না?
না ভাইয়া, এবার কমে করছি আমি এবারে আপনাদের কাছে এমন করে কথা বলছি যে আপনাকে কষ্ট না হয়, আমাকে কষ্ট করে সার্ভিসটা ভালো দিচ্ছে।
4,000। না ঠিক আছে, সার্ভিস ভালো দেবেন। এখন তো মনে করেন যে ওই জায়গায় ওই যে ছোট করে যে আছে না, ওই যে পাশে মোটামুটি তার হ্যাঁ দু একজনের পছন্দ হয়েছে, বুঝছেন।
ওই ছোটো মোটো মাইয়া ওই নিবে না, বাইরে ইয়ে করবে, দালালের মেয়ে দেখে ভালো হইবে না, ওই ভালো না, এই তথ্য দিবে না, দিবে না, দিবে না।
তাহলে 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 চারজনে 4,000 টাকা দিই। হ্যালো,
না না, হ্যাঁ, 5,000 টাকা দিতে।
কোন জায়গায়, কোন জায়গায়? সাগর পাড়ের পূব দিকে না পশ্চিম দিকে? তাই ওই যাইবেন, যাইবেন কি বেশি দূরে যাইবেন? আমার কিন্তু ভয় ভয় লাগে।
না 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 না, আমরা হোটেল ভাইয়া, এই পৌরসভার সামনে হোটেল।
বেশি দূর পৌরসভার সামনে, পৌরসভা কোন জায়গায় আমি তো চিনি না আমার।
এই যে আলমা হোটেল। আপনি না শুনলে আমাকে কাছে যাইবেন না, এই দেখবেন।
জি
আর এই যে আলমা হোটেল চেনেন?
জি,
আলমা হোটেল চেনেন?
আলমামুন হোটেল, আলমামুন হোটেল, জি জি।
আলমা এবারে হোটেল রোয়ানি চেনেন?
ও আলমামুন রনি, না নাম শুনছি মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাই যদি পারেন আর একটু সম্মানই করেন, আমাকেও দিয়েন কিছু।
ভাইয়া আপনারা পারলে যদি পারেন আমাকে ভালো সার্ভিস দেয় তাহলে।
না, সার্ভিস যদি ভালো হয় তাহলে তো দেওয়া যায়, তাহলে সমস্যা নাই, বুঝছেন।
এ বিষয়ে মুঠোফোনে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের ওসি আব্দুল খালেক বলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন? আপনি কি ট্যুরিস্ট পুলিশের অফিসার ইনচার্জ খালেক ভাই বলছিলেন?
জি,
জি, আমি একটা বিষয় জানার জন্য ফোন করছিলাম। যে বিষয়টা হচ্ছে, সন্ধ্যা নামলেই আসলে ভাসমান পতিতারা পর্যটক যারা আছে তাদের হাত ধরে টানাটানি করে বা তাদেরকে অন্যরকম অঙ্গভঙ্গিতে আসলে তারা কন্ট্যাক্ট করার চেষ্টা করে। বিষয়ে আসলে আপনারা কি বলতে চান এবং আপনাদের কি পদক্ষেপ থাকতে পারে?
আমাদের কাছে যেটা ইয়ে আসে আমরা তো সাথে সাথে ওইখানে আমরা তো ইয়েটাকে আমরা তো এ করি। এখন আমাদের চোখের আড়ালে যদি কিছু হয় সেটা তো আমাদের কিছু করার নাই। আর আমরা তো সার্বক্ষণিক আমাদের ওইখানে পার্টি আছে, যেটা ইয়ে হয় তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেই। আমাদের তৎপরতা সবসময় ভালো আছে, ওইখান থেকে এমন কোনো অভিযোগ পালি তাদের আমরা এক দিয়ে ছাড় দেই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।